নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো ও সুস্থ আছো। Somar Ghorkonna vlog চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আর এখন সকাল ছটা বাজে, আমার স্নান করা পুজো করা সব কমপ্লিট হয়ে গিয়েছে। আর সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি, তার কারণ তোমাদের তো আমি বলেইছি যে আজকের আমি যাবো আমার বাপের বাড়ি, তো ওই জন্যই আর কি তাড়াতাড়ি স্নান করা হয়েছে। তো ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরে।
আর এই দেখো বন্ধুরা, আমরা এখন বাড়ি থেকে বার হলাম। আর এই দেখো এখানে আমরা বাসে উঠে গেছি। তো বাস আজ মোটামুটি ফাঁকা আছে, সিট পেয়ে গেছি। আর এখান থেকে আমরা এখন যাচ্ছি স্টেশনে। তো চলো স্টেশনে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ রাস্তাতে কত কাদা হয়েছে। আসলে কয়েকদিন ধরে এত বৃষ্টি হচ্ছে যে কারণে রাস্তাঘাট তো শুকনো হতেই পারছে না। আর এই দেখো বন্ধুরা, রাস্তায় যেতে যেতে তোমাদের কিছু দৃশ্য তুলে ধরছি তোমাদের সামনে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখো তোমাদের ভালো লাগবে।
তো এই দেখো বন্ধুরা, এখন আমি স্টেশনে চলে এসেছি আর ও গেছে টিকিট করতে। তো
আর এই দেখো বন্ধুরা, এখানে আমরা ট্রেনে উঠে পড়েছি। তো এখান থেকে মোটামুটি আমার বাপের বাড়ির ওইখান যেতে মোটামুটি তো এক ঘন্টার সময় লাগবে। তো আর এই দেখো এখানে ও ইডলি কিনেছে, তো ও খাবে, তাই জন্য ও একাই খাবে, আমি খাবো না, আমার অতটাও পছন্দ হয় না। আর তো মানে মেঘ করেছে, আর মেঘ করেছে বলতে দেখো বৃষ্টিও শুরু হয়ে গেছে, এত বৃষ্টি হয়েছে মানে দেখো জায়গাগুলো পুরো একদম মানে ভরে গেছে একদম জলে, সাঁতার কাটা যাবে কি বলবো না হলে বলো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো এখানে আমরা তো ট্রেনে বসেছিলাম, তো পাঁপড় বিক্রি করতে এনেছিল, তো ওখান থেকেই চার প্যাকেট পাঁপড় নিয়েছি।
তো বন্ধুরা এই দেখো প্রায় এক ঘন্টা পরে আমরা স্টেশনে নামলাম। তো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, একদম পুকুর ক্ষেত সব একদম মানে এমনভাবে ভর্তি হয়ে গেছে। দেখো
এই দেখো এখানে এটা পুকুর না ক্ষেত আমি তো কোনো বুঝতেই পারছি না সত্যি। ওই যে প্রথমে বললাম না সাঁতার কাটা যাবে, তো তাই অবস্থা, সাঁতারই কাটা যাবে সত্যি।
তো বন্ধুরা এই দেখো এখন ট্রেন থেকে নেমে আমরা বসে আছি। তো ভাই ফোন করছিল, তো ভাই বললো যে দিদি আমি যাচ্ছি, তো ভাই আসছে আর কি আমাদের নিতে। তো আসুক, তারপরে ভাইয়ের সঙ্গে যাব, বাড়ি যাবো তার তো আসুক, তারপর ভাইয়ের সঙ্গে বাড়ি যাব।
আর এই দেখো বন্ধুরা, এখানে ভাই চলে এসেছে আমাদের নিতে। তো তোমরা তো দেখলে বন্ধুরা, আমার ভাই এসেছে আমাকে নিতে। তো ওর সঙ্গে এখন যাব বাড়িতে। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
আর দেখো বন্ধুরা, বৃষ্টি হওয়ার কারণে কত জল বেড়ে গেছে নদীতে। আর বন্ধুরা এই দেখো এখন আমরা গ্রামে ঢুকলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এই দেখো বন্ধুরা, এখন বিকেল পাঁচটার মতো বাজে, আর আমরা মুখে এত জল নিতে কুয়োতে চলে এসেছি। আর কুয়োতে এসে আমি তো অবাক, বাবারে এত কুয়োতে জল হয়েছে, মানে দেখো দড়ির দরকারই হবে না আর। তো এই দেখো বন্ধুরা, হঠাৎ করে আমার চোখ গেল আমাদের বাড়ির এই পেয়ারা গাছটির দিকে, প্রচুর পরিমাণে পেয়ারা ধরেছে। তো ওখান থেকে আমি একটা পেয়ারা তুললাম আর কি। তো দেখছি যে কচি আছে, খাওয়া যাবে না, সবগুলো না ছোট ছোট আছে, এখন বড় হয়নি, তো আর কিছুদিন লাগবে আর কি বড় হতে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কিছুক্ষণ পরে।
কাঁচা আছে, কাঁচা আছে। ঠিক আছে, কাটছি।
আর এই দেখো বন্ধুরা, বিকেলে চা খাওয়ার পরে আমরা একটু ছাদে উঠেছিলাম। তো দেখো এখানে অ্যালোভেরা গাছটা এত সুন্দর হয়েছে, এটা যেন আমার বোন লাগিয়েছিল। তো সত্যি কোনো যত্ন পায় না গাছটা, কিন্তু তবু এত সুন্দরভাবে বেড়েছে না, মানে খুব সুন্দরভাবে। আর এই দেখো আমার বাপের বাড়ির চারদিকের পরিবেশটা তোমাদের সঙ্গে তুলে ধরলাম। আর ও এখানে ছাদে হাঁটাহাঁটি করছে। আর এই দেখো এগুলোতে না ওরা ওই একটু একটু গাছ লাগিয়েছে।
তো বন্ধুরা এখন বাজে রাত্রি দশটা, আর আমাদের খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের সামনে সত্যি কথা বলতে অনেকক্ষণই আমার আসা হয়নি, আর কোনো কিছু তাই বলাও হয়নি। আসলে এদিকে এত বৃষ্টি হচ্ছে যে আমি মানে ভিডিও করার কোনো সুযোগই পাইনি। আর কি হয়েছে বলো তো, এখানে না কারেন্টও নেই, এখানে কারেন্টের প্রচুর প্রবলেম হয়। সন্ধেবেলা থেকে কারেন্ট আসছে যাচ্ছে আসছে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটা আর বড় করছি না, এখানেই আমি ভিডিওটা শেষ করছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো সবাইকে জানাই গুড নাইট, বাই।